পুতিন সেই সময় দেশের বাইরে রাষ্ট্রীয় সফরে ছিলেন। পুরো রাশিয়ার দায়িত্ব ছিল সেনাপ্রধান ভ্যালেরি গেরাসিমভের হাতে। সামরিক ঘাঁটির নিরাপত্তা, বিমানবহরের রক্ষণাবেক্ষণ, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব কিছুই তার অধীনে চলছিল। কিন্তু ইউক্রেন সেই সুযোগটাকেই কাজে লাগাল। তারা জানত, পুতিন বাইরে থাকায় সিদ্ধান্ত ধীরগতিতে আসবে, আর এই ফাঁকেই বড় অ্যাট্যাক চালানো সম্ভব। তাদের পরিকল্পনা ছিল রাশিয়ার জ্বালানি ভাণ্ডার। সেপ্টেম্বর মাসের এক দুপুর, রাশিয়ার অ্যাঙ্গেলাস এয়ারবেসে স্বাভাবিক কাজ চলছিল। কয়েকটি বোমারু বিমান রানওয়ের পাশে দাঁড়িয়েছিল। কর্মীরা ব্যস্ত ছিল জ্বালানি ভরার কাজে। হঠাৎ উত্তর দিক থেকে অচেনা শব্দ শোনা গেল। প্রথমে অনেকে ভেবেছিল এটা হয়তো পাখির ঝাঁক বা ছোট কোনো হেলিকপ্টার। কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই স্পষ্ট হয়ে গেল, এগুলো ড্রোন। মোট ১৭টি ইউক্রেনীয় ওএসএ ড্রোন দ্রুতগতিতে ঘাঁটির দিকে এগিয়ে আসছে। এই ড্রোনগুলো দেখতে ছোট হলেও ভেতরে ছিল আধুনিক প্রযুক্তি। ছোট হওয়ার কারণে রাডারে এগুলোকে শনাক্ত করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়, আর দিনের আলোতে সূর্যের প্রতিফলনে এগুলো আরও অদৃশ্য হয়ে উঠেছিল। অপারেটররা রাডারে ছোট ছোট বিন্দু দেখতে পেলেও ঠিক বুঝতে পারছিল না এগুলো আসলে কি। কয়েক মিনিটের মধ্যেই অ্যালার্ম বাজল। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা প্যান্সার S-1 unit সক্রিয় করা হল। ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু হল। কিন্তু সমস্যা শুরু হল, ক্ষেপণাস্ত্র বারবার লক্ষ্যভ্রষ্ট হচ্ছিল। এত ছোট আকারের ড্রোনকে লক করতে সিস্টেমগুলো ব্যর্থ হচ্ছিল। কামান থেকেও গুলি চালানো হল, কিন্তু ড্রোনগুলো হঠাৎ হঠাৎ দিক পরিবর্তন করায় সেগুলো কাজে এলো না। টর মিসাইল, রাডার জ্যামার সব কিছুই সক্রিয় করা হল, কিন্তু সময় ফুরিয়ে যাচ্ছিল। ড্রোনগুলো এখন বেসের একেবারে সামনে। প্রথম আঘাত আসে দুপুর ১১টা ৪০ মিনিটে। কয়েকটা ড্রোন সরাসরি আঘাত হানে জ্বালানি ট্যাঙ্ক নাম্বার ৪-এ। মুহূর্তের মধ্যে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। কয়েক সেকেন্ডের মধ্যেই আগুন পাশের ট্যাঙ্কেও ছড়িয়ে পড়ে। এরপর একে একে আরও ড্রোন আঘাত করে ট্যাঙ্ক নাম্বার ১, ৭ ও ১২-তে। আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ল যে আকাশে কালো ধোঁয়া ঢেকে গেল। কয়েক কিলোমিটার দূর থেকেও দৃশ্যটা দেখা যাচ্ছিল। রাশিয়ার সবথেকে উন্নত ফাইটার জেট SU-57 ইতিমধ্যেই আকাশে টহল দিতে বেরিয়ে পড়েছে। দমকল কর্মীরা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনতে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় স্বীকার করল, এটা তাদের ওপর সবচেয়ে বড় ড্রোন হামলা। ইউক্রেনের উদ্দেশ্য ছিল পরিষ্কার। তারা দেখাতে চাইল যে সীমান্তের বাইরে থেকেও রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানো মাত্র কয়েকশো ডলারের ড্রোনই কোটি কোটি ডলারের লস করিয়ে দিল। ঘটনার সময় পুতিন বিদেশে ছিলেন। খবর পৌঁছানো মাত্র তার সফর সংক্ষিপ্ত করা হয়। কয়েকদিনের মধ্যেই তিনি দেশে ফিরে আসেন। টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি ঘোষণা করেন, রাশিয়াকে যে আঘাত করবে তার প্রতিশোধ হবে ভয়াবহ। রাশিয়ার জবাব এলো ঠিক ২ দিন পর, এমন এক আকারে যা ইউক্রেন কল্পনাও করেনি। রাত নয়, দিনের আলোতেই শুরু হল সেই পাল্টা হামলা। সকালের প্রথম প্রহরে ইউক্রেনের আকাশ ভরে গেল গুঞ্জনে।
প্রথমে অনেকে ভেবেছিল হয়তো যুদ্ধবিমান বা মিসাইল, কিন্তু কয়েক মিনিট পরেই বোঝা গেল এগুলো আসলে শত শত ড্রোন। রাশিয়া একসাথে প্রায় ৮০০ ড্রোন পাঠিয়েছে ইউক্রেনের দিকে, একযোগে চারটে ভিন্ন ভিন্ন দিক থেকে। এই ড্রোনগুলো ছিল বিভিন্ন ধরনের। কিছু ছিল শাহেদ ১৩৬ ধরনের কামিকাজি ড্রোন, যেগুলো তারা ইরানের কাছ থেকে নিয়েছে। আবার কিছু ছিল ছোট আকারের নজরদারি ড্রোন, যেগুলো রাশিয়া নিজেই বানায়। রাশিয়ার প্ল্যান ছিল স্পষ্ট। প্রথমে সাধারণ ড্রোন দিয়ে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা কোথায় সক্রিয় আছে তা শনাক্ত করা, তারপর সাধারণ ড্রোনের ভিতরে শো শো কামিকাজি ড্রোন ঢুকিয়ে দেওয়া। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত হয়ে গেল। কোনটা থেকে কোনটা অ্যাটাক করবে, কোনটার পেছনে মিসাইল ছুড়বে, কিছুই বুঝে উঠতে পারছিল না তারা। সকাল ১০টার দিকে প্রথম আঘাত হানে কিয়েভ শহরে। রাজধানীর আকাশে ডজনখানেক ড্রোন একসাথে ঢুকে পড়ে। ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যবস্থা বহু ড্রোন গুলি করে নামালেও কয়েকটি সোজা গিয়ে আঘাত করে বিদ্যুৎ কেন্দ্র ও গ্যাস পাইপলাইনে। মুহূর্তেই কয়েকটি এলাকায় বিদ্যুৎ চলে যায়। হাসপাতাল, রেলওয়ে স্টেশন, এমনকি পানীয় জল সাপ্লাই বন্ধ হয়ে যায় কিছু অঞ্চলে। একই সময় দক্ষিণে ওডেসার দিকে ছুটে যায় আরও ড্রোন। কৃষ্ণসাগরের উপকূলে থাকা জ্বালানি ট্যাঙ্ক টার্গেট হয়ে যায়। দুপুরের দিকে সেখানে প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। ধোঁয়ার কুণ্ডলী কয়েক কিলোমিটার থেকেও দেখা যাচ্ছিল। এর ফলে বন্দর এলাকায় জাহাজ চলাচল সাময়িকভাবে থেমে যায়। খারকিভ শহরে ছিল আরেকটি দৃশ্য। দুপুর ১:৩০টার দিকে প্রায় ১৫০ ড্রোন একসাথে শহরের দিকে আসে। ইউক্রেনীয় সেনারা প্রাণপণ চেষ্টা করে অন্তত অর্ধেক নামাতে সক্ষম হয়। বিকাল গড়াতে গড়াতে আন্তর্জাতিক মিডিয়ায় এই হামলার ছবি ছড়িয়ে পড়লে বিশ্ব স্তম্ভিত হয়ে যায়। তবে রাশিয়ার হাতে এখনও বিপুল ক্ষমতা আছে। কয়েকশো সস্তা ড্রোন দিয়েই যখন এই অবস্থা করতে পেরেছে, তাই ইউক্রেনের মাথায় রাখা উচিত।